হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যাব পলাশী ডাক্তার দেখাতে। পলাশী আপনার বরুণ ডাক্তারের কাছে যাব, আর তার সাথে সাথে আপনাদের দেখাবো পলাশীর মোমেন্ট এবং পলাশীর যে ভাগীরথী নদীটা, সেই নদীটাও দেখাবো। তো চলুন যাওয়া যাক এবং দেখা যাক পলাশী মোমেন্ট এবং ভাগীরথী নদীটা।
তো বন্ধুরা, এটি হলো আপনার পলাশীর বাজার। মূলত মেন পলাশী এটাই। আর এখান থেকে যেতে হবে আপনার পলাশীর মোমেন্টে প্রায় 2 থেকে 3 কিলোমিটার।
তো বন্ধুরা, অতঃপর জার্নি করে আসলাম। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার পলাশীর প্রবেশদ্বার। তো মূলত এই গেট দিয়ে প্রবেশ করতে হবে, দিয়ে যেতে হবে পলাশীর মোমেন্টে। তার আগে আমরা যাব আপনার বরুণ ডাক্তারের কাছে। আপনার এই পাটি নামানোর পর আমরা সেখান থেকে যাব পলাশীর মোমেন্টে।
এই সেই পলাশী, যেখানে 23শে জুন 1757 সালে নবাব এবং ইংরেজদের মাঝে যুদ্ধ হয়েছিল। আর মাত্র 11 ঘন্টার লড়াইয়ে পরাজিত হয়েছিলেন নবাব সিরাজদৌল্লা। আর নবাব সিরাজদৌল্লা হেরে যাওয়ার কারণ ছিল মীর জাফর খান, যিনি মসনদের লোভে ইংরেজদের সাথে হাত মিলিয়ে নবাব সিরাজদৌল্লার সাথে বিশ্বাসঘাতকতা করেন। আর এই স্তম্ভটি দেখছেন, এটি স্থাপিত হয়েছিল 23শে জুন 2007 সালে। মূলত 250 বছর পূর্ণ হওয়াতেই এই স্তম্ভটি স্থাপিত হয়। আর এবার আমরা যাব ভাগীরথীর নদীর তীরে। মূলত ভাগীরথী নদীর পাশেই হয়েছিল সেই পলাশীর যুদ্ধ। আর ভাগীরথী নদী আজও বয়ে চলেছেন সেই যুদ্ধের সাক্ষী হয়ে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে যাবেন আর আমাদের পেজটিকে ফলো দিয়ে যাবেন।